হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি আমার নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে টপিকে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে জিমেল আইডি। যে জিমেল আইডি কীভাবে তৈরি করবেন, কেননা আজকের দিনে স্মার্টফোন কিনলে কিন্তু সর্বপ্রথম সবথেকে মেন ইম্পর্টেন্ট জিনিস যেটা হয় সেটা হচ্ছে জিমেল আইডি। জিমেল আইডি তৈরি না করলে আপনি কিন্তু স্মার্টফোনকে ইউজ করতে পারবেন না, কারণ আপনি যখনই ইউটিউব ওপেন করবেন, যখনই ফেসবুক, ইনস্টাগ্রাম যা কিছুই আপনি ওপেন করবেন, প্লে স্টোর, সেক্ষেত্রে কিন্তু আপনার জিমেল আইডিটা লাগবে। জিমেল আইডি ছাড়া কিন্তু আপনি আপনার ফোনে কিছুই ব্যবহার করতে পারবেন না, ফোনটাকে ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে জিমেল আইডি কীভাবে তৈরি করা হয় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে খুব সহজেই নিজের ফোন থেকে কীভাবে একটা ফ্রেশ জিমেল আইডি তৈরি করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রত্যেক দিনই এরকম হেল্পফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। সর্বপ্রথম যেটা করতে হবে, নিজের ফোনে জিমেলের যে অপশানটা আছে, জিমেল, এখানে দেখতে পাচ্ছেন জিমেল বলে লেখা আছে জিমেল, তো জিমেলের অপশানটাকে ওপেন করতে হবে। তো যখনই ওটাকে ওপেন করবেন, ওপেন করার পরে আমার ফোনে অলরেডি জিমেল অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আমার ফোনে এরকম দেখাচ্ছে। তো আপনাদের ফোনে যেটা থাকবে সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি, একটুখানি ওয়েট করুন। তো আপনারা যখনই জিমেল অপশানটাকে ওপেন করবেন, ওপেন করার পরে আপনাদের সামনে গোইট বলে একটা লেখা থাকবে। তো গোইটের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম হয়তো অপশান থাকবে, এরকম অপশান থাকবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা অপশান আছে দেখতে পাচ্ছেন। মানে আপনি কোন অ্যাকাউন্ট তৈরি করতে চান, এই পাঁচটার মধ্যে কোন অ্যাকাউন্ট আপনি তৈরি করতে চান। যেমন ইয়াহুয়ের অ্যাকাউন্ট আছে, গুগল অ্যাকাউন্ট, মানে আমি তো গুগল অ্যাকাউন্ট তৈরি করতে চাই, মানে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবো, সেক্ষেত্রে গুগল লেখা আছে, গুগলের ওপরে ক্লিক করব। যখনই গুগলের ওপরে ক্লিক করব, ক্লিক করার পরে আমার পাসওয়ার্ডটা, আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিয়েছি, একটুখানি ওয়েট করুন। দেখতে পাচ্ছেন যখনই গুগলের ওপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু ফাইনালি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে লেখা আছে। যদি আপনার ইমেল আর ফোন নম্বর, যদি আপনার আগের কোনো অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে যদি আপনারা লগ ইন করতে চান, সেক্ষেত্রে ইমেল আর ফোন নম্বর লেখা আছে, এটার উপরে ক্লিক করে আপনার পুরনো জিমেল অ্যাকাউন্টকে এখানে ডায়াল করে কিন্তু আপনারা লগ ইন করতে পারেন। সেক্ষেত্রে এটা ওপেন হয়ে যাবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, কেননা আমি নতুন তৈরি করতে চাই, তো সেক্ষেত্রে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এটার উপরে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন দুটো অপশান আসবে, for my personal use, for work or my business. মানে আপনি এটা কি নিজের ব্যক্তিগত কোনো ইয়ের জন্য ব্যবহার করতে চান, সেক্ষেত্রে উপরেরটাকে ক্লিক করতে হবে। আর যদি আপনি কাজের এবং কোনো ব্যবসার ক্ষেত্রে জন্য এটাকে তৈরি করতে চান, সেক্ষেত্রে নিচের যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি ফর my personal use, মানে নিজের ব্যক্তিগত জন্য এটাকে ইউজ করতে চাই, ব্যবহার করতে চাই, তো সেক্ষেত্রে ফর my personal ইউজের উপরে ক্লিক করব।
যখনই ক্লিক করব, ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। তো ফার্স্ট নেম, লাস্ট নেম, নিজের যে নাম সেটা আপনারা দিয়ে দেবেন। তো আমি একজনের একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে, সেক্ষেত্রে তার নাম দিয়ে দেব। নাম দিয়ে দিয়েছি, নাম দিয়ে দিয়েছি, টাইটেল দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বলে লেখা আছে, তো নেক্সটের উপরে ক্লিক করবেন। যখনই নেক্সটের উপরে ক্লিক করবেন তো এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, মানে জন্ম তারিখটাকে দিতে হবে। তো ডেটটা দিয়ে দেবেন, ডেট অফ বার্থটা ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। দেখা গেল এখানে জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন, জেন্ডারটাকে সিলেক্ট করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন নিচে নেক্সট বলে লেখা আছে, নেক্সটের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তো এখানে দেখতে পাচ্ছেন জিমেল আইডির যে নাম সেটা কিন্তু আপনাদের চুজ চুজ করার জন্য বলছে। তো আপনি আমার আপনার যে নাম সেই নামটা দিয়ে দেবেন। যেমন আমি দিয়েছি ওখানে মোহিত বিশ্বাস বলে দিয়েছি। তো এখানে আমি যেটা দেব সেটা হচ্ছে B I S O W, Biswas Mohit, Biswas Mohit. দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি বিশ্বাস মোহিত বলে দিয়ে দিয়েছি। এবার এক দুই বলে এরকম দিয়ে দিলাম, এক দুই তিন বলে দিয়ে দিলাম, বিশ্বাস মোহিত এক দুই তিন at the rate Gmail dot com. এখন আমি নেক্সট বলে যেটা লেখা আছে এটার উপরে ক্লিক করব, নেক্সট বলে এটার উপরে ক্লিক করব। তো যখন এটার উপরে ক্লিক করছি দেখতে পাচ্ছেন এখানে আমার এটা ভুল হয়েছে, that user name is taken try another, মানে বলছে যে এই ইউজার নেমটা মানে নিচ্ছে না, আমাকে চেঞ্জ করতে বলছে। তো আমি চেঞ্জ করে দেখছি, বিশ্বাস মোহিত, বিশ্বাস বিশ্বাস মোহিত, আমি এটাকে চেঞ্জ করে দেখছি, বিশ্বাস এক দুই মোহিত, বিশ্বাস মোহিত দিয়ে দিয়েছি। এখন নেক্সট বলে যেটা লেখা আছে এটার উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন যখনই ওটার উপরে ক্লিক করেছি ফাইনালি কিন্তু আমার জিমেল আইডির যে নাম সেটা নিয়ে নিয়েছে। এখন আমাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, পাসওয়ার্ড দেওয়ার জন্য সাজেস্ট করছে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আপনারাও নিজের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেন পাসওয়ার্ডটা পরে আপনার মনে থাকে। তো বন্ধুরা আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখন নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বলে লেখা আছে, তো নেক্সটের উপরে ক্লিক করবেন। যখনই নেক্সটের উপরে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এখানে বলছে save password to Google password manager, মানে এটা হচ্ছে সবথেকে ফোনের ইম্পর্টেন্ট জিনিস। এটা যদি আপনি সেভ করে রাখেন কিন্তু আপনি খুব সহজেই পরবর্তীতে যদি ভুলে যান পাসওয়ার্ডটা, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের সেটিং থেকে কিন্তু আপনি আপনার এই পাসওয়ার্ডটা কিন্তু চেক করতে পারবেন। সেক্ষেত্রে সেভ লেখা আছে, সেভের উপরে ক্লিক করে দেবেন, সেভের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক হয়ে গেল। দেখতে পাচ্ছেন স্ক্রল করার পরে সব সব থেকে নিচে যে অপশানটা আছে ইয়েস I am in, তো এটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। আমি আর একটুখানি কাজ আছে, তো নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বলে লেখা আছে, নেক্সটের উপরে ক্লিক করবেন।
যখন এটার উপরে ক্লিক করবেন, থোড়া সা স্ক্রল করবেন, একটুখানি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে সব থেকে নিচে দেখতে পাচ্ছেন I agree বলে লেখা আছে, তো I এগ্রির উপর ক্লিক করবেন। যখনই I এগ্রির উপর ক্লিক করবেন, একটুখানি ওয়েট করুন,
একসাথে ভালো হবে তাই আমরাও খাইবো না,
একটুখানি ওয়েট করুন। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট মানে গুগল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি যে আমার জিমেল আইডিটা তৈরি হয়েছে কি কিনা। তো এখানে কোনায় থ্রি ডট লাইন আছে, এটার উপরে ক্লিক করা যায়, নাহলে রাইট সাইডে আমার ফটো দেখাচ্ছে, এই ফটোটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে কিন্তু এখানে শো হয়ে গেছে। তো নিচে দেখতে পাচ্ছেন মোহিত বিশ্বাস বলে লেখা আছে, মোহিত বিশ্বাস, যেটা আমি একটু আগে তৈরি করলাম, মোহিত বিশ্বাস। ফাইনালি কিন্তু আমার জিমেল আইডিটা তৈরি হয়ে গেছে, গুগল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো এভাবেই কিন্তু খুব সহজেই নিজের স্মার্টফোন থেকে আপনারা একটা ফ্রেশ জিমেল আইডি কিন্তু খুব সহজেই কিন্তু তৈরি করতে পারেন। তো আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তো প্লিজ ভিডিওটিকে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিনই এরকম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আর্নিং রিলেটেড এবং এমনকি হেল্পফুল টিপস টিপস ভিডিও কিন্তু ডেলি আপলোড হতেই থাকে। তো চলুন আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।